আমার মা তো মুসলিম হওয়ার পরে তো আমার মায়ের খবর কেউ নেয় না, শুধু আমার মায়ের খবর নেওয়ার ভিতর আমি আর আমার ছোট বোন, যদি ও একটু খবর নেয়, এছাড়া আমাদের খবর নেওয়ার মতো কেউ নেই। এমন একটা পরিস্থিতি আমাদের যে আমরা যদি মানে মারা যাই, আমরা তো প্রত্যেকটা মানুষ মারা যাবো, আমাদের এমন কোনো জায়গা নাই যে আমাদের নিয়ে ওইখানে মাটি দিবে। আমি মাঝে মাঝে এগুলো অনেক ভাবি যে আমরা যদি কখনো মানে ইন্তেকাল করি, আমার বাবা মা আল্লাহ না করুক, আমি তাদের কোথায় মাটি দিব? আমার আল্লাহ ওই তৌফিকটা জানি দেয়। আপনারা অনেকে আমারে কমেন্ট করেন যে ধর্ম ব্যবসায়ী এভাবে ইনকাম করে চলে খায়। আসলে আপনাদের হয়তো বা অনেক কিছু আছে, আমাদের কিছুই নাই, আমাদের কিছুই নাই, এক কথায় আমাদের কেউই নাই, কোনো আপন মানুষও নাই। আপনারাই আমাদের ভালোবাসেন, এটা নিয়েই আমরা বেঁচে আছি, যেটা সত্য কথা। আমাদের ভালোবাসার মতো কেউ নাই, আমাদের আপন করে নেওয়ার মতো কেউ নাই। আপনারা সবাই দোয়া করবেন জানি আমার নানা নানিকেও আল্লাহ তাআলা হেদায়েত দান করে। আর আমাদের ভালোবাসার জায়গা বলতে আপনারা, আমাদের কাছের টেনে নেওয়ার মতো জায়গা আপনারা, এছাড়া আমাদের আর কেউই নাই, যেটা হচ্ছে বড় কথা। আর একমাত্র আল্লাহ পাক আছে বিধায় আমরা এখনো এখানে আছি, যেটা সত্য কথা।
এই পর্যন্ত আছি, বাঁচি
আর আমার মায়ের সঙ্গে কোনো কথা হয় না।